আজকে আপনাদেরকে দুটো আশ্চর্যজনক গাছের সাথে পরিচয় করে দেবো, যে গাছগুলো দেখে আমি অবাক হয়েছি। আমি যখন এখানে জব করি তখনই এসে আমি গাছ দুটো দেখে আমার খুব ভালো লেগেছে। তো আজ সে গাছ দুটো আপনাদেরকে দেখাবো। তো গাছ দুটো, এই গাছটা দেখতে ঠিক সেম দেখতে খেজুর গাছের মতো, কিন্তু দূর থেকে দেখলে মনে হয় বিশাল আকৃতির, অনেক জায়গা জুড়ে বিস্তার করে আছে, কিন্তু আসলে ঠিক তা না। যখন আমি কাছে আসি একেবারে আমার সেম টু সেম, আমি একটু হাত বাড়ালেই গাছের উচ্চতা ধরতে পারি। তো দূর থেকে দেখলে অনেকটা সুন্দর লাগে, কাছে আসলেও অনেক সুন্দর লাগে। আসলে এগুলা যারা শৌখিন বাগানের করে, যারা শৌখিন বাগান আছে তাদের আঙিনায় এটা বপন করে থাকে। তো আমিও দেখি মাঝে মাঝে গাছটার দিকে আসি, ছবি তুলি। আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই গাছটা দেখতেছেন সুপারি গাছের মতো দেখতে, এটাও এক ধরনের সৌন্দর্য বর্ধনের গাছ। আর পাশে আছে কলা গাছ। আসলে অনেকটা দেখে খারাপ মানে ভালো লাগে যে কোন ধরনের কলা গাছ। জীবনে অনেক কলা গাছই দেখছি, কলা ধরে বিচে কলা, বিচি কলা, সবজি কলা, কাঁচকলা, তরকারি কলা। তো এই গাছটা দেখে আমি অবাক হয়েছি, কোনো সময় দেখি না এই গাছে কোনো সময় কলা ধরতে। আসলে এই গাছে কলা ধরে কিনা আমি জানি না, তবে দেখতে কলা গাছের মতো, কিন্তু পাতাগুলো একটু শক্ত, অনেকটা উচ্চতা নিয়ে দাঁড়িয়ে থাকে পাতাগুলো কলা গাছের মতো। জিনিসটা দেখে কলা গাছের মতোই মনে হয়, কিন্তু আসলে এই গাছটাও কলা গাছ নয়, এই গাছটাও সৌন্দর্য বর্ধনের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।